আমাদের বাংলা সাধু ভাষায় একটা সুন্দর শব্দ আছে যেটাকে বলে চন্দ্রাতপ। এই চন্দ্রাতপের চলতি বাংলা হলো Chadoya, অর্থাৎ এক কথায় শামিয়ানা। তো এই যে Chadoya, আমাদের আবহমান বাংলায় এই চাঁদোয়ার নিচে চণ্ডী মণ্ডপে বসত নানান আসর। সেখানে কৃষ্ণযাত্রা থেকে শুরু করে কীর্তন, কবিগান ইত্যাদি হতো। অর্থাৎ চাঁদোয়ার নিচে একটা বৈঠকি আড্ডা এবং গল্প, এটা বাংলার একটা আবহমান ঐতিহ্য। সেই ঐতিহ্যকে মাথায় রেখে খুব জলদি আসতে চলেছে একটা নতুন ইউটিউব চ্যানেল যার নাম Chadoya. এই চাঁদোয়াতে কি থাকবে না, এখানে থাকবে বাংলা এবং বিশ্ব সাহিত্যের ছোট গল্প এবং অবশ্যই নাটক। এই সব কিছু নিয়ে একটা জমজমাট আড্ডা বলতে পারেন। আপনারা সকলে আসুন, এই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, তাকে সাবস্ক্রাইব করুন এবং আসুন সকলে মিলে জমিয়ে চাঁদোয়ার নিচে চাঁদনি রাতে গল্প করি।